Hello guys, প্যারা কম চিল বেশি। ভাই আপনাদের মেসেজ কিংবা কমেন্ট সবার একটাই প্রশ্ন, ভাই ভিসাটা খুলবে কবে বা কবে খোলার সম্ভাবনা আছে, সবার প্রশ্ন একটাই। তো সেই প্রশ্নের উত্তর আজকে দিব, ঠিক আছে, বা দেওয়ার চেষ্টা করব। তার আগে আমি আপনাদের একটা জিনিস দেখাবো। তো আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হচ্ছে এখানকার শ্রম এবং সামাজিক প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যে অরিজিনাল ওয়েবসাইট এটা। তো একটা জিনিস দেখেন, পুরনো জিনিস, আমাদের বিষয়টা বন্ধ হয়েছিল তৃতীয় বিশ্বের দেশের নাগরিকদের জন্য কাজের অনুমতি সংক্রান্ত নিয়মকানুন, আমাদের বিষয়টা বন্ধ করা হয়েছিল কয় তারিখ এটা ভাই? 2025-এর 23শে জুলাই। তার 4 দিন না 5 দিন পরে 28 তারিখে বিষয়টা বন্ধ হয়েছে। তো এর উপরে একটু খেয়াল করেন, নিউজগুলো আপনারা দেখেন, এগুলো আপডেট নিউজ, আমি ধীরে ধীরে দিচ্ছি, আপনারা দেখেন। এবার আমরা যাবো প্রথম পেজে। একেবারে প্রথম এখন যে নিউজটা, সর্বশেষ যে নিউজ এখানে আছে, এটা একটু দেখেন। কত তারিখ এখানে? 3 সেপ্টেম্বর, ঠিক আছে। আর নিচে যে নিউজগুলো আছে ভাই দেখেন। তো ভাই এখন বলতে পারেন যে ভাই এই জিনিসটা কী জন্য দেখালেন? ভাই এই জিনিসটা দেখানোর একটা কারণ হচ্ছে ভাই আমাদের ভিসা খোলার সম্ভাবনা কতটুকু বা আমাদের ভিসাটা খুলবে কবে। তো ভাই এটা হচ্ছে এখানকার তুর্কি সাইপ্রাসের অরিজিনাল শ্রম এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট। এখানে কোনো নিউজ পাবলিশ হওয়ার পরে তারপরে সেই নিউজগুলো বিভিন্ন চ্যাপ্টার আকারে, পোস্টার আকারে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা গণমাধ্যমে প্রচার করা হয় এখান থেকে নিউজটা পাওয়ার পরে। কারণ এটা হচ্ছে অরিজিনাল সরকারি একটা ওয়েবসাইট। শ্রম বিভাগের যত প্রকারের ভিসা সংক্রান্ত, নাগরিক সংক্রান্ত যত তথ্য, যত নিউজ এই ওয়েবসাইটে পাওয়া যায়, ঠিক আছে। তো এই ওয়েবসাইটটি আপনাদেরকে দেখানোর কারণ একটাই যে এখানে কোনো আমাদের ভিসা সংক্রান্ত বা তৃতীয় বিশ্বের নাগরিক সংক্রান্ত কোনো তথ্য কিন্তু এখানে দেয়নি বা কোনো নিউজ এখানে নাই কিংবা কোনো নোটিশ এখানে দেয়নি এখনও। তার মানে কি, এখনও কিন্তু ভাই ভিসা নিয়ে এরা কোনো কথা বলছে না, বা কবে খুলবে, কবে সম্ভাবনাময় ডেট, আপটা কবে দিবে, এগুলো নিয়ে এরা কিন্তু কোনো কথা বলছে না, শ্রম বিভাগ কিছু বলছে না। আপনার উপরে জিনিসটা দেখেন, এখানে কি বলা হয়েছে যখন বন্ধ হয়েছিল ভিসা, যে শ্রম এবং সামাজিক নিরাপত্তা বিভাগ যতদিন না পর্যন্ত নতুন সিদ্ধান্ত নিবে তার আগ পর্যন্ত বিষয়টা স্থগিত থাকবে বা বন্ধ থাকবে, তাই তো? তো শ্রম এবং সামাজিক নিরাপত্তা যে বিভাগ, এরা এখনও কোনো ডিসিশনে আসতে পারেনি বা কোনো সিদ্ধান্ত নেয়নি যে কবে আমরা বিষয়টা খুলব। ইতিমধ্যে আপনারা বলছেন যে আমার ভাই বলছে 10 তারিখে খুলবে, আমার মামা বলছে 20 তারিখে খুলবে, এ বলছে অক্টোবরে খুলবে, এ বলছে সেপ্টেম্বরে খুলবে। ভাই সবই ভুয়া নিউজ, সবই ভুয়া নিউজ। আর আমি আপনাদেরকে ভুয়া নিউজ দিতে পারবো না বা কোনো সান্ত্বনা দিতে পারবো না। কারণ একটাই ভাই, আমি কোনো মামা না, আমি মামা না, আমি কারোর কাছে পাসপোর্ট কিংবা টাকা নিয়ে খেয়ে বসে নেই যে আমি আপনাকে বলবো যে ভাই সেপ্টেম্বরে খোলার সম্ভাবনা আছে, অক্টোবরে খোলার সম্ভাবনা আছে, এরকম আমি বলবো না। কারণ আসলে ভাই এখনও কোনো কিছু জানা যায়নি, কোনো নিউজ পাওয়া যায়নি।
আর দ্বিতীয়ত ভাই, আপনারা বলতে পারেন, প্রশ্ন করতে পারেন এরকম যে আপনি তো বলছিলেন শ্রমমন্ত্রী চেঞ্জ হয়েছে, এখন বিষয়টা খুলতে পারে বা সম্ভাবনা আছে। হ্যাঁ ভাই, অবশ্যই শ্রমমন্ত্রী চেঞ্জ হয়েছে কতদিন আগে, 8 থেকে 10 দিন হয়েছে। তো একটা নতুন যখন মন্ত্রী পদ গ্রহণ করে, তার দেশ সংক্রান্ত বিভিন্ন সমস্যা, বিভিন্ন দায় দায়িত্ব, বিভিন্ন কাজ থাকে, এগুলো তাকে আগে বুঝে নিতে হয়। বুঝে নেওয়ার পরে নিজের দেশের নাগরিকের কাজ শেষ। এইবার আপনার বাইরের দেশের যে নাগরিক যারা আছে এদের কাজ, অর্থাৎ বাইরের দেশের থেকে যেসব নাগরিকরা আসবে তাদের ভিসা সংক্রান্ত বিভিন্ন সমস্যা আছে কিনা এগুলো দেখবে পরবর্তীতে। তো সেই সময়টা এখন আসেনি ভাই, মাত্র 8 থেকে 10 দিন শ্রমমন্ত্রী চেঞ্জ হয়েছে। ইতিমধ্যে আবার শোনা যাচ্ছে যে আপনার 19শে অক্টোবর নির্বাচন, এদিকে পুলিশে এমনভাবে লোক ধরতেছে ভাই, আমার মনে হয় না যে নির্বাচনের আগ পর্যন্ত এই পুলিশের অভিযান ঠান্ডা হবে বা লোক ধরা বন্ধ হবে, আমার মনে হয় না। তো সেক্ষেত্রে ভাই এই যে পুলিশের ঝামেলা, শ্রমমন্ত্রী চেঞ্জ হয়েছে, তার নিজেদের একটা দায়িত্ব, নিজের দেশ সম্পর্কে দায়িত্ব, এদিকে নির্বাচন 19শে অক্টোবর যে নির্বাচনের কথাটা বলা হচ্ছে 19শে অক্টোবর, এই নির্বাচন সব কিছু যদি এক জায়গায় করেন ভাই, ওভারঅল সব কিছু মিলাই ভাই, আমার তো মনে হয় না সম্ভাবনাময় কোনো ডেট আছে। হ্যাঁ, এমনও হইতে পারে, খুলতে পারে, এদের ইচ্ছা, এটা খুলতে পারে, কিন্তু ভাই যতটুকু বোঝা যায় নির্বাচনের আগ পর্যন্ত খোলা সম্ভব না। তো ভাই আমি সরি বা দুঃখিত ভাই যে আমি আপনাদের কোনো ভিসা কবে খুলবে বা সম্ভাবনা কবে এই নিউজটা আমি আপনাদেরকে দিতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। কেননা ভাই আমি আর পাঁচজনের মতো না যে আপনাকে ভিডিও ভিউ কামানোর জন্য আপনাকে একটা ফেক নিউজ দিয়ে শোনায় রাখলাম, একটা ভিউ কামাই নিলাম। ঠিক আছে ভাই, আমি কোনো মামা না যে আপনার কাছে পাসপোর্ট টাকা নিয়ে বসে আছি, আপনাদের সান্ত্বনা দিলাম। আর কিছু বলার নাই ভাই, সব কিছু মিলাই আর কি বলবো। আল্লাহ হাফেজ, বাই বাই।